আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। ভিডিওতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দারচিনি গাছ। এই গাছে মাশাআল্লাহ অনেক ফুল এসেছে, আর এই গাছে প্রত্যেক বছরই ফুল আসে। তো ফুলগুলা দেখতে ভীষণ ভালো লাগে, কিন্তু একটা সময় ফুলগুলা ঝরে যায়। তো প্রত্যেক বছরই এই গাছে ফুল আসে আর দেখতেও খুবই ভালো লাগে। তো আলহামদুলিল্লাহ আমাদের বাড়িতে দারচিনি, এলাচ, তেজপাতা এই তিনটা গাছ আছে। আর প্রত্যেক বছরই দারচিনি গাছ থেকে ফুল বের হয়, কিন্তু ফুল থেকে আমি কখনো কোনো কিছু দেখতে পাই না। কারো যদি জানা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন। আর গাছটা মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে, আর অনেকে পাতা দেখেই চিনতে পারবেন যাদের বাড়িতে এই গাছ আছে। এখন পেরে নিচ্ছি পেঁপে। এর আগে অনেক ভিডিওতে শেয়ার করেছি পেঁপে পাড়া, পাকা পেঁপের ভিডিও অনেক আমি আপলোড দিয়েছি, কিন্তু এখন আর ওরকম দেওয়া হয় না। আর শীতকালে এখন পেঁপেটা একটু পাকেও খুব কম। তো নিজের গাছ থেকে পাকা পেঁপে খাওয়ার মজাটাই আলাদা। আর মাশাআল্লাহ পেঁপেগুলা খেতে অনেক মিষ্টি হয়, খেতেও খুবই সুস্বাদু। এর আগে অনেকটি ভিডিওতে শেয়ার করেছিলাম, পাকা পেঁপে পাড়ার ভিডিও অনেক আপলোড দিয়েছি, কিন্তু এখন আর ওরকম দেওয়া হয় না। আর এখন নিজের গাছ থেকে ছিম পেড়ে নিচ্ছি রান্না করার জন্য। আমরা যারা গ্রামে থাকি তারা যদি এক সপ্তাহ বাজার না করি তাহলে আমাদের সংসারটা অনায়াসেই চলে যায়, কোনো সমস্যা হয় না। যাদের গ্রামে বাড়ি আছে তাদের এটাই সবচাইতে বেশি সুবিধা। আর নিজের গাছ থেকে তরকারি পেড়ে যখন রান্না করি তখন কিন্তু বেশ ভালোই লাগে। আমার অধিকাংশ ভিডিওতেই আপনারা দেখতে পাবেন, যারা আমার নিয়মিত ভিডিও দেখেন, আমি কিন্তু বাড়ি থেকেই তরকারি সংগ্রহ করে রান্না করি। আর তাজা মাছ, তাজা সবজি খেতে কার না ভালো লাগে বলেন? গ্রামের প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে থেকে নিজের গাছ থেকে যখন তরকারি রান্না করি অথবা নিজের পুকুর থেকে যখন মাছ রান্না করি তখন নিজেকে খুব হ্যাপি মনে হয়। আমার মনে হয় তখন আমার থেকে হ্যাপি মনে হয় কেউ নেই। তবে প্রত্যেকটা মানুষ যে পরিপূর্ণ সুখী এটা কেউ কখনো বলতে পারবে না। আমি যে সব দিক থেকে হ্যাপি তা কিন্তু না, ভালো মন্দ মিলেই কিন্তু সব কিছু। তো যাই হোক, ভিডিওতে দেখতে পেয়েছেন যে পুকুর থেকে মাছ ধরেছি। তো আজকে আমি এই মাছ রান্না করব। এটাকে আমরা মলা মাছ বলি। আর অসংখ্য মাছ পুকুরে, এই মাছ এত উৎপাদিত হয় যা বলার মতো না। আর এই মাছটা কিন্তু শীতকালে খেতে ভীষণ ভালো লাগে, বিশেষ করে এই মাছের চচ্চড়িটা ভীষণ মজা হয়। তো আজকে আমি এই মাছের চচ্চড়ি রান্না করব, তো সেই সাথে পাঙ্গাস মাছ রান্না করব। অনেকে ভাবতে পারেন যে এগুলো আমাদের চাষের মাছ, কিন্তু না, এটা আমাদের নিজের পুকুরের মাছ।
এটা একেবারেই খেতে নদীর পাঙ্গাসের মতো মনে হয়, এতটাই সুস্বাদু লাগে। আর আলহামদুলিল্লাহ আমাদের পুকুরে তেলাপিয়া, কাতলা, পাঙ্গাস, মৃগেল, রুই অনেক মাছ আছে, সব রকমের মাছ। তো যখন যেটা ইচ্ছে হয় সেটাই রান্না করি, খেয়ে নেই বা ধরে নেই। বর্ষাকালে ভিডিওতে দেখতে পেয়েছিলেন আমি একটা ভিডিও ছেড়েছিলাম যে বড়শি দিয়ে আমি তেলাপিয়া মাছ ধরেছি। তা আসলেই সত্যি ভীষণ ভালো লাগে, যখন পানি বেশি থাকে তখন তার ওইভাবে মাছ ধরা হয় না। আর পুকুরের মাছটা বিশেষ করে আমরা শীতকালেই বেশি খাওয়া হয় আমাদের, কারণ পানি কমে যায়, তো ধরতেও সুবিধা হয়। ভিডিওর শুরুতে দেখতে পেয়েছিলেন যে আমি গাছ থেকে ছিম পেড়ে নিয়েছি, তো সেই সাথে একটা আলু ব্যবহার করেছি আর একটু লাউ দিয়েছি। যেহেতু তেলযুক্ত মাছ, তেলযুক্ত মাছে কিন্তু লাউ, সিম, আলু, টমেটো এইসব দিয়ে রান্না করলে বেশ ভালো লাগে, খারাপ হয় না। কথা বলতে বলতে আমার মাছটা কষানো হয়ে গেছে, এবার আমি মাছটা উঠিয়ে নিব। আমার গ্রামীণ ভিডিও যদি কারো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন, আর একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। তো এবার আমি তরকারিটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। আর আমি যেহেতু মাটির চুলা রান্না করি, এখানে ঝোলটা একটু সবসময় বেশি রাখতে হয়, কারণ ঝোলটা দ্রুত শুকিয়ে যায়। আর একটা কথা, লাউটা কিন্তু আমাদের গাছ থেকে নেওয়া। যারা আমার ভিডিও কন্টিনিউ দেখেন তারা জানেন যে আমার বাড়িতে লাউ গাছ আছে। তো আমার তরকারি রান্নাটা কিন্তু হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো এখান থেকে বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।